আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দুটি বাচ্চা দেখছেন, এই বাচ্চাগুলোর বয়স মাত্র 3 মাস। তো এদের জনক হচ্ছে এই কালো পায়রাটি, আর এদের জননী যেটি সেটি হচ্ছে ওই যে দেখেন ডিম নিয়ে বসে আছে। আমার লফটের সবচেয়ে ভালো কবুতর হচ্ছে এটি। দেখেন এই যে বাচ্চাগুলো এখনও রয়েছে, বাচ্চা থাকতেই কিন্তু এই কবুতর জোড়া বারবার ডিম দেয়। হ্যাঁ, ওই যেটা 3 মাস আগে দেখলেন সেটার ওই অবস্থা। এরপর বাচ্চা, এই যে আপনাদেরকে দেখাই যে এটি কিন্তু আবার ডিম দিয়ে বসে গেছে। হ্যাঁ, ঠিক সেমভাবে পরপর বাচ্চা বড় হতেই আবার ডিম দিয়ে আবার বসে যায়। মূলত এই কবুতর জোড়া আমার সবচেয়ে ফেভারিট আমার লফটের মধ্যে। দেখুন এদের সাইজটা কিন্তু বিগ, হ্যাঁ, খুব বড় সাইজের। এইখানে আর এক জোড়া রয়েছে, এটা মূলত প্রিপারেশন নিচ্ছে যে এখন ডিম দেবে হয়তোবা 2-1 দিনের মধ্যেই। আশা করি ইনশাল্লাহ এরাও ডিমে বসে যাবে। তো এইখানে পরে আর এক জোড়া দেখাই, যেটি মূলত হচ্ছে দেখেন এই কবুতর জোড়া খুবই ভালো। মূলত এটা হচ্ছে পায়রা আর এটা হচ্ছে পায়রি। ইনি প্রতিবারই একটি করে ডিম দিচ্ছেন, যদিও এর বয়স এখনো 6 মাস পরিপূর্ণ হয় নাই বাচ্চাটির বয়স, তারপরেও ডিম দিচ্ছে। হ্যাঁ, গত ডিম যেটি দিয়েছিল গতবার 2টি ডিমই দিয়েছিল, কিন্তু 2টি হচ্ছে আপনার বাবা ডিম বা ঘোলা হয়ে গেছিলো। এবার আবার একটি ডিম দিয়ে আবার বসে পড়ছে। তো এইখানে হচ্ছে আর এক জোড়া দেখেন, এটা সম্পূর্ণ সাদা। মূলত এর চোখটা খুব সুন্দর, এই কবুতর জোড়ার চোখটা আমাকে খুবই ভালো লাগে। মূলত সাদা চোখ এদের এবং গায়ের রঙে মোটামুটি সাদা। এটা হচ্ছে বাচ্চা, এ দেখুন ডিম দিয়ে আবার বসে পড়ছে। গতবার একটি মাত্রই ডিম দিয়েছিল, সেই একটি ডিম থেকে কিন্তু বাচ্চাটি ফুটে বের হয়েছে, যেটা পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাশে বাচ্চাটি। এবার মূলত 2টি ডিম দিয়েছে, এবারও বসে পড়েছে। ঠিক আছে, তো আমার কবুতরগুলোর কিন্তু ভয় খুবই কম। আমি যে এত কাছ থেকে ভিডিও করছি তারপরেও কিন্তু এরা দৌড় দিচ্ছে না বা উড়ে যাচ্ছে না। তো এই যে এখানে দেখুন, এইখানে যেই সবুজটি দেখছেন এটি মূলত পায়রি, আর এই সাদাটা হচ্ছে পায়রা। যদিও আমি কালার ম্যাচিং করতে পারিনি, হাট থেকে নিয়ে আসছি এই সবুজ পায়রিটি। মূলত একে আনার কারণ হচ্ছে এর চোখ। হ্যাঁ, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এর চোখটা দেখেন কতটা তীক্ষ্ণ এবং সাদা। আমি এই চোখটা দেখে খুবই ভালো লেগেছিল, যে কারণে কবুতরটা এনেছিলাম। আসলে এক ধরনের কবুতর পালন কিন্তু এক ধরনের মায়া। দেখেন চোখটা কিন্তু খুবই উজ্জ্বল এবং সাথে ভয়ানক, দেখে মনে হয় খুবই খারাপ অবস্থা, কিন্তু আসলে কবুতরটা খুবই ভালো এবং জোড়া নিয়ে এনেছে অলরেডি। আশা করি খুব তাড়াতাড়ি ওরা ডিমে চলে আসবে। তো এই যে দেখেন পায়রা মূলত হচ্ছে কম্পিউটারের পাশাপাশি থাকে, শুধু ঝগড়া করে। হ্যাঁ, কেউ কারো বাসায় যাইতে দেয় না বা সামনে গেলেই ঝগড়া শুরু হয়ে যায়, মারামারি শুরু হয়ে যায়। এদের কাজই হচ্ছে এটা। তবে আলহামদুলিল্লাহ সব কবুতরগুলোই আমার সুস্থ আছে এখন পর্যন্ত, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। ডিম বাচ্চা রানিং করছে, যদিও 3 জোড়া ছিল, তারপরে সেখান থেকে 3টি কবুতর আমার কুকুরে নিয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত সবগুলোই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।